নদীপথে নৌকা চালাও ও মাঝি ডোবার আগে আমি ওপার উঠতে চাই ডুবে গেলে বেলা রে আর উঠে না ভেঙে গেলে বেলা রে আর জমে না এক সময় মাঠে খেলাধুলা করতাম ছাত্র ভাই আজকে সেই খেলার মাঠের বন্ধু বান্ধব একজন আর খবরও জানি না কই আছে মাঝে মাঝে বালিশে মাথা লাগায় চিন্তা করি সেই ছোটবেলার খেলা কত আনন্দের সেই রাত কত সে আনন্দের দিন এলাকার বন্ধু বান্ধব কত একই বাড়ির পার্শ্বের মানুষ নিয়ে যুবকেরা আমরা খেলতাম বাচ্চার বারো বছর দশ বছর হয় কেন সেই খেলার বন্ধু কাউকে খুঁজিয়া পাই না খবরও জানি না হয়েছে লেখা পড়ার টেবিলে কত বন্ধু বান্ধব আমার ছিল একটা কিছু খাইলে তাকে না দিয়া খাইতাম না ওই বন্ধু আমারে না দিয়া খাইত না কোথাও ঘুরতে গেলে একত্রে যাইতাম আজকে সেই বন্ধুরাকে কোথায় গেল একবারও খবর নিতে পারলাম না আমার ব্যস্ততা আমি বন্ধু তার ব্যস্ততায় সে ব্যস্ত কোথায় গেল সে আমার আপন আজকে আমার পার্শ্ব যারা আছে আমি এখন আমার নিজের চিন্তায় ব্যস্ত হয়ে পড়েছি কোথায় গেল আমার দাদা কোথায় গেল দাদি কোথায় নানা নানি চলে গেল কোথায় আমার সে ছাত্র ভাই কোথায় আমার খেলার জিন্দিগির বন্ধু কোথায় চলে গেল এক এক করে সবাই যাচ্ছে খবর না এমন একদিন জমিনে মাইকে মসজিদে মোয়াজিম বলবে অমুক বান্দাও জমিনের মধ্যে নাই বিদায়ের ঘন্টায় বাড়ি পড়ে যাবে রাতের বেলা ঘুমায় গেলাম দরজা বন্ধ বাতি বন্ধ হয়ে গেল সকালবেলা মা ডাকতে আসলো বাবা ওটার ঘুমাইস না সকাল হয়ে গেল মায়ের দরজায় ধাক্কা দেয় অন্যদিন এক ডাকে দরজা খুলে আজকে। তেরোটা ডাক দিল দরজা খুলে না মায়ের মনে দাগ কেটে গেল কি ব্যাপার মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে খুলে গেল এরে বাবা তুই এত ঘুমাও শরীরের মধ্যে একটু হাতটা লাগায় মৃদু ধাক্কা দিয়া দেখে পুরা বডিটা কাঠের মতো শক্ত হয়ে গেছে হাতটা লাগায় দেখে পুরা বডি ঠান্ডা বরফের মতো হয়ে গেছে মায়ের আর বুজার বাকি না চিৎকার দিয়া কয় তোরা কোথায় আছো আবার বাবাই জমিনে নাই এবার সবাই দৌড়ে এসে দেখে নাই গতকালকে মাঠে ছিল এখন সবাই কান্না করে কেউ দৌড়ায় তাড়াতাড়ি ইমাম সাহেবের খবর দাও জানা যায় না পরা যেন কোথাও না যায় আছে বাস বাগানে তাড়াতাড়ি বাস কাটার ব্যবস্থা কর কেউ দৌড়াচ্ছে বাস বাগানে খবরটা খনন কর কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর জীবনের শেষ গোসল বড়ই পাতা দিয়া গরম পানি দিয়া রেডি করে দাও তুমি আমি আর কথা বলতে পারি না দেখতেছি ওরে আল্লাহর আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে আনার জন্য লোক আমার মা তখন আমাকে নিয়ে যায় মা শেষবারের মতো কয় আর একটু নজর দেখা যা বাবারে নিয়ে যাই জানাজা যা পড়ায় চির বাবা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না খানা খাইতে গেল কাঁধে মা খানা খায় না সন্তানের চিহ্ন এত বড় আনন্দের মায়ের মনে কোনো আনন্দ নাই আমার সন্তান নাই আমার জীবনের আনন্দ নিমিশেই মিটে গেল এরে সন্তান কিসের দুনিয়ার পাগল যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র হয়ে যাইতে পারো সব ছাত্ররা দোয়া করবে শিক্ষকেরা দোয়া করবে আমার এই ছাত্র ভাইটা আমরা যত গুনার আড্ডা দিতাম কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়া নামাজটা করছে আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো আসতে চাইতো না বড় ভদ্র কোনো আড্ডা দিত না কোনো মেয়ের সাথে কথা বলতো না শিক্ষকেরাও বলে ছাত্রটা বড় ভালো ছিল আমাদের কখনো ব্যা মূলক আমাদের সাথে আচরণ করে নেই সবাই দিল ভরে কাঁদে আর দোয়া করে আর যদি তোর জীবন তেমন হয় এলাকার সবাই বলবেও মরে গেছে ভালো হয়েছে কারণ আলেম রে গালি দিত ইমাম রে গালি দিত শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করত ও মরে যাওয়াটা আমাদের এলাকার শান্তি হয়ে গেল ধন্য কপাল তোর নষ্ট হয়ে গেল ওই কবরে যাওয়ার পরে প্রশ্ন তিনটা রেডি করিয়া তারপরে যা রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়ে কবরে যা কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর কোন রবের তুই গোলাপ নির্ণয় করে কবরে যা তোর নবীকে তাকেও মুখে বলবি নবী আমার গালের মধ্যে নবীর দাড়ি রাখবি না গাদ্দারি করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি আল্লাহ তা কিন্তু করায় ঘন্টায় হিসাব নিয়ে তোর পাশে আর একটা ভাই তার করায় দেখায় বলবে দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছো এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে তুই নামাজ পড়ো নাই দাঁড়িয়ে রাখো নাই এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাঁড়ি কাটে নাই নামাজ সারে নাই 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 তুই কেন পারো না এর যুবক ও ব্যবসায়ী ভাই তোমার মতো কত ব্যবসায়ী নামাজ সারে না নামাজের সময় দোকানের ঝাপটা ফালায় সাটার ফালায় মসজিদে গিয়া হাজি এ ব্যবসায়ী ভাই তুই কেন পারো না জবাব দিতে হবে আল্লাহর দরবারে পালাবার জায়গা নেই তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজের সময় নামাজ পড়ে তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারো না আল্লাহর কাছে জবাব দিতে হবে পালাবার কোন রাস্তা খুঁজে পাবানা রে অতে তওবা করে জাহান নামের আধার সহ্য করতে পারবি না রে চোখ দুটো বন্ধ করে একটু হে দিয়ে তাকায় দেখ গুনাগারের জন্য না আল্লাহর কোরআনের আওয়াজ নে কামার জন্য জান্নাত আল্লাহর কোরআনেরই ঘোষণা অতএব বান্দা পুলিশে একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই সহ্য করতে পারি না আর গুনাগারের জন্য নবী বলেন কবরের দুই পার্শ্বের মাটি জোরে চাপ দিব চাপের কারণে পাথরের হার চূর্ণ বিচূর্ণ হয়ে যাব এরে আল্লাহর গোলাম সহ্য করতে পারবে কিনা ভেবে দেখ এক সেকেন্ডের রাজাবো সহ্য করার শক্তি নাই তুমি আমি বড় দুর্বল একটা বান্দারে পুলিশে ধরিয়া ইচ্ছা রকম পিটাচ্ছে চোখে পানি নাই আর একজন আলেম বয়ান করে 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 ময়দানের বসে এক যুবক কান্না একটু হাউ চিন্তা করে দেখ পুলিশে বিদায় কাঁদে না এক আলেম বয়ান করে পেছনে বসে এক যুবক কান্না করে চিল্লায় চিল্লায় কাঁদে একটু চিন্তা করে দেখ এই ময়দানটার দাম কত কোরআনের বর কত। ওর অন্তরে যখন জাহান নামের ছবিটা এসে গেল আজাবের ভয় অন্তরে ঢুকে গেল তখন নিজের গুনার সাথে আর আজাবের সাথে মিলাইতে গেল মিলাইয়া দেখে আমার মতো বান্দা জগতে আর কেউ নাই যুবক এমন কোন গুণা নাই করে না এলাকার মানুষ তারে দিয়া বাইদা সবাই জঙ্গলে ফালাই দিল এর মতো খারাপ মানুষ নাই এলাকার থেকে বিতাড়িত জঙ্গলে যুবকের হাতে পায়ে বেঁধে ফেলে দেওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করলেন অমুষা তাড়াতাড়ি যাও অমুক জঙ্গলের কিনারা এক যুবক আমার অলি তাকে তুমি নিজে জানাজা পড়াও নিজ হাতে দাফন করে কবরের মুসানবী লোকজন নিয়ে দেখে এলাকার যেই মানুষেরা যে যুবকের খারাপ বলে সন্ত্রাসী হওয়ার কারণে ওই যুবকের হাতে দিয়া জংলায় ফাল করলেন সেই যুবকের ব্যাপারে আল্লাহর ওলি এর জানাজা আমি পড়াবো এর কবরে দাফন করবো আল্লাহ রসানবী তার জানাজা পড়ালেন দাফন করলেন আল্লাহর কাছে পরে জানতে চাইলেন আল্লাহ এলাকার সবাই বাইদা ফালাইয়া দিলাম রসি এরপরে কারণে সবার থেকে বড় খারাপ সন্ত্রাসী তুমি বল্লা এই যুবক নাকি কারণটা কি আল্লাহ না তোমার রব আর একটা গপ্পার তুমি কি জানো না আমার নাম রহমান তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহিম তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম সত্তার এলাকার সবাই যুবকের জঙ্গলের মধ্যে যখন ফানা গেল ওই যুব অসহায়ের মতো এমন কান্নার আওয়াজ আমি আল্লাহর দিকে বনুনিবেশ হয়ে বলেন আল্লাহ আমার মা নাই বাবাও না আমার মা দরজা বন্ধ করে আমারে তারায় দিল আমার বাবায় তারায় দিল দুনিয়াতে একজনে কেউ যদি ধমক দেয় সন্তান মা বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় বাবায় ধমক দিলে মায়ের কাছে আশ্রয় নেয় মা ধমক দিলে বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় আজ আমার কপাল এত খারাপ এলাকাবাসীও তারায় দিল মা বাবাও তারায় দিল আশ্রয়ের কোনো দরজা নাই তবে আল্লাহ আমি ওলামায় কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে ও আল্লাহ তোমার নাকি গফফার নামের একটা দরজা আছে তোমার নাকি রহমান নামের একটা দরওয়াজা আছে রে আল্লাহ আমার জীবনে এমন কোন গুণা নাই যে গুণা আমি করি না আমার হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত গুলো না পাক হয়ে গেছে আমার জবানের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার জবানটা না গুনাহের কারণে আমার চোখ দুটো না পুনা করার কারণে আমার অন্তরটা না গুনাহের কারণে আমার পা দুটো না আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না আল্লাহ তুমি জানো আমার মাঠতে মেরে তারা দিত ও আল্লাহ তুমি আমার গুনার খবর জানার পরেও রাগ করিয়া পানি বন্ধ করো নাই সূর্যের আলো বন্ধ করো নাই ও আল্লাহ পাতার বন্ধ করো নাই ঘুমের ঘরে কত মানুষ মানুষের মেরে ফেলে অন্যায় করার কারণে স্বার্থের টানে ও আল্লাহ আমি এত বড় বড় গুণা করছি তুমি আমারে ঘুমের ঘরে মারিয়া ফালাও নাই তুমি দয়া করে যেহেতু বাঁচায় রাখছো আজকে ক্ষমা চাইতেছি ও আল্লাহ তোমার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা নাই আল্লাহ জীবনে আর গুণা করবো না তো করলাম আর জীবনে গুনাহের পথে যাব না নামাজ ছাড়ব না বেপরদায় চল না রে আল্লাহ ও আল্লাহ তুমি রহমান নামের বরকতে মাহাব করে দা কত বড় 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 বেইমান কেউ তো তুমি মাহাব করেছ ও আল্লাহ আমি তো তোমার আদরের উম্মত তের জন্য এখনো কাদের হাসরের ময়দানে সবাই নবীরা নিজের জন্য পাগল পারা হয় একাদ কিন্তু রহমাতুল্লীরা নামি উম্মতের চিন্তায় বিভোর ওই তোমার দরবারে ক্ষমা চাই মাফ করে দাও আর নামা ছাড়ব না আর বেপর্দায় চলব না মা বাবাকে কষ্ট দিব না আলেমন আমাদের বিরোধিতা করি আর নিজের আমল নামায় কবিরা গুণা জম জমা করবো না গিবাদ শেখায়াত করে গুনা করব না সহিভাবে কোরআন আল্লাহ ওয়ালাদের কথা মতে জীবনটারে আমলের লাইনে গর্ব নবীর সুন্নাত অনুযায়ী চলব ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহর নবী বলেন বান্দা যদি জাহান নামের ভয়ে গুনার কথা স্মরণ করে এক ফোঁটা পানি চোখ থেকে বের করে দেয় গাভির ওলান থেকে দুধ বের করে গাভির ওলানে যেমন দুধটা ঢুকানো সম্ভব না কান্নাওয়ালা বান্দাকে আর জাহান নামে দেওয়াও সম্ভব হবে না এরে নবীর তো আশেকের সুলের ওমরের মতো আশেখ তো কেউ হতে পারবে না রে আবুবকর সিদ্দিকের মতো আশিকি রসুল কেউ হতে পারবে না হযরত আলীর মতো আশিকি রাসূল কেউ হতে পারবে না ওসমান জি নুরাইনের মতো কেউ আশিকি রাসূল হতে পারবা না সেই ওমর সেই আবু বকর সেই আলী সেই ওসমান যাদের নামে জান্নাতের সুসংবাদ জমিনের মধ্যে দেওয়া আছে ইতিহাসটা পড়িয়া দেখ মরণ পর্যন্ত আবু বকরের শুধু কান্না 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 আর কান্নার কেন আবু বকর কাঁদে কেন ওমর কাঁদে কেন উসমান কাঁদে কেন হযরত আলী কাঁদে কান্নার একটাই কারণ কবরে আমি একা কেমনে থাকব জবান দিয়ে কাউকে গালি দিব না মিথ্যা কথা বলবো না কারো গীবত شکایت করে নিজের জীবন জীবনটারে নষ্ট করব না আল্লাহর কাছে তওবা করার যদি নিয়ত থাকে ওরে দানে বামে তাকাত ওরে বাবায় যদি দোয়া করে সন্তানের জন্য দোয়া কবুল হয়ে যাবে মা যদি দোয়া করে কবুল হয়ে যাবে এখানে যদি দেখো